সাথে কেউ থাকতো তাহলে মানে কথা বলতে পারতাম, ভালোই লাগতো। যার কারণে রবট রবট মনে হয় লাগতেছে, মনে হয় আমি একটা এআই। দেখেন কি একটা অবস্থা হয়ে রয়েছে, জুতো যে প্যাক দেখছেন কি একটা অবস্থা ভাই, বলার কোনো ভাষা নাই। গাছ, এটা কি গাছ? এটার ভিতর আপনার দাঁড়ান আমি আপনাদের দেখাই। এই যেটা, এটা কি গাছ আমি শিওর জানি না, তবে বিশ্রাম নেওয়ার জন্য পারফেক্ট একটা জায়গা। কি ফুল গাছ কে কে জানেন? যারা যারা জানেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। পিছনে কিন্তু সুন্দর একটা ওয়েদার, ক্যামেরা ধরার মতন মানুষ নাই, একে একে ক্যামেরা ধরতে হয়, তার জন্য হয়তো কথা বলতে অসুবিধা হচ্ছে। তো আপনাদের দেখাই, আজকে আমি একটা ফুল গাছ দেখাবো, তো আপনারা যা যা চিনেন অবশ্যই জানাবেন। তো চিন্তা ভাবনা করলাম ফ্রি টাইম ভিডিও করি, হাঁটি ঘুরি ফিরি। এই যে ফুল গাছটা দেখেন তো, এটা কি ফুল গাছ কে কে জানেন? যারা যারা জানেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। পিছনে কিন্তু সুন্দর একটা ওয়েদার, এই যে পিছনে দেখেন আপনারা একটা সুন্দর বিল। আর আমি আপনাদের দেখাই, দাঁড়ান, এরে ভাই রে ভাই, এটা তো অনেক দেখা যাচ্ছে কি পাতাগুলো দেখছেন ভাই রে ভাই, পাতাগুলো দেখেন। এই যে ফুল গাছটা, এটা কি ফুল গাছ বলেন তো আপনারা? যারা যারা জানেন অবশ্যই বলবেন। আর সুন্দর আজকে ভিউটাও খুব সুন্দর, হয়তো বাটটা কেউ ক্যামেরা পিছন থেকে ধরলে হয়তো সুন্দরভাবে দেখাতে পারতাম আপনাদের, কিন্তু কেউ নাই, দুঃখজনক ব্যাপার, একলাই, যার কারণে দেখাতে পারতাছি না তেমন। তো যাই হোক, আজকের ওয়েদারটা অনেক সুন্দর, হ্যাপি লাগতেছে আমার। হয়তো ক্যামেরার মাধ্যমে সব স্পষ্ট আপনাদের বুঝাতে পারতাছি না, তো খুবই সুন্দর। তো হাঁটতে হাঁটতে একা অনেক দূরে চলে আসলাম। বৃষ্টি হওয়ার কারণে চারপাশে আপনি দেখতে পাচ্ছেন পানি দিয়ে ভরা। তো এটা একটু নিচু জায়গা, যার জন্য পানি। খুব সুন্দর একটু ওয়েদার, সত্যি কথা বলতে মানে ওয়েদারটা আসলে অনেক সুন্দর, মানে আপনাদের বলে বুঝাতে পারবো না এত সুন্দর লাগতেছে কেন আমার। তো একা একা, তার জন্য হয়তো মানে তেমন ফিলিংস পাচ্ছি না, যদি কেউ থাকে তাহলে ফিলিংস মানে অন্যরকম পেতাম। তো এটা দেখতে পারেন যে একটা মানে গাছ, এটা কি গাছ? এটার ভিতর আপনার দাঁড়ান আমি আপনাদের দেখাই। এই যেটা, এটা কি গাছ আমি শিওর জানি না, তবে বিশ্রাম নেওয়ার জন্য পারফেক্ট একটা জায়গা তো আমার মতে এটা। তো আপনাদের কেমন লাগছে এই গাছটা দেখে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, আর কমেন্টে মতামত জানাতে কিন্তু আসলে ভুলবেন না। তো জায়গাটা কেমন লাগতেছে। তো সত্যি কথা বলতে মানে একা একাই ঘুরতেছি, একটু অন্যরকম লাগে। যদি সাথে কেউ থাকতো তাহলে মানে কথা বলতে পারতাম, ভালোই লাগতো। যার কারণে রবট রবট মনে হয় লাগতেছে, মনে হয় আমি একটা এআই, এরকম একটা অবস্থা। তো সামনে যাই, সামনে গিয়ে দেখি কি অবস্থা, আপনার সাথেই থাকেন। তো যাই হোক, অবশেষে চলে আসলাম আমি একটি নদীর সামনে। কিন্তু কিছুদিন আগে নদীর ভিউটা অনেক সুন্দর ছিল যখন আমি আসছিলাম, তখন দল ছিল না, এখন তো বর্তমান দল দেখতে পাচ্ছেন, যার কারণে আমি আপনাদের স্পষ্টভাবে বার্তা সেই নদীর সৌন্দর্যটি দেখাতে পারতাছি না। তো খুবই দুঃখজনক ব্যাপার। আর সবচেয়ে মূল কথা কি, মানে আমি বাটটা যে জায়গায় পাড়া দেই ওই জায়গার মাটিগুলা খুবই নরম ছিল। তো ওই যে সামনে আপনি গাছগুলো দেখতেছেন, ওই জায়গায় প্রতিটা মাটি একেবারে নরম, যার কারণে আমি বাট খুব ধীর, বাট আস্তে ধীরে সাবধানে, হ্যাঁ মানে এখানে আসলাম। এখানে খুব সুন্দর ঘাস, মাটিগুলো খুবই ভিজে। এই যে দেখেন উদাহরণ হিসেবে এখানে দেখাই আমি আপনাদের, এই যে এরকম মানে পানিগুলো তো মানে পাড়া দিলেই মানে পাগুলা রাইবা যায়, জুতাগুলো নষ্ট হয়ে যায়। দেখেন আপনাদের আমি জুতা দেখাই, এই দেখেন কি একটা অবস্থা হয়ে রয়েছে জুতো, ওই যে প্যাক দেখছেন কি একটা অবস্থা ভাই, বলার কোনো ভাষা নাই, মানে অন্যরকম। তো যাই হোক, তো আজকের মতন ভিডিওটা এখানেই সমাপ্ত করতে যাচ্ছি। তো এরকম যারা যারা ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না, অবশ্যই আপনারা গঠনমূলক কমেন্ট করবেন, আর ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই জানাবেন।